কয়েকদিন আগে সাংবাদিকদের সাথে আলাপকালে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন জানিয়েছিলেন, দু হাজার উনিশ বিশ্বকাপ নিয়ে এখনই প্রস্তুতি শুরু করে দিয়েছে বাংলাদেশ, যার অংশ হিসেবে অধিক গুরুত্ব দেওয়া হচ্ছে তরুণ ক্রিকেটারদের। বিসিবি প্রধানের এমন মন্তব্যের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন জেগেছিল মাশরাফি বিন মুর্তজাকে নিয়ে। জাতীয় দলের সবচেয়ে জ্যেষ্ঠ সদস্য এখন তিনি। ইতিমধ্যে ছেড়েছেন টেস্ট ও টি টোয়েন্টি ফরম্যাট। তার উপর ইনজুরির ছোবলে ক্যারিয়ারের বেশ কয়েকবার হোঁচট খাওয়ার পর অনেকের চোখে মাশরাফি এখন অনেকটাই ক্লান্ত। তবে মাশরাফির ব্যাপারে নিজস্ব সিদ্ধান্তকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছেন বিসিবি। সংস্থাটির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খান সম্প্রতি সাংবাদিকদের বলেন, বোর্ড যে সিদ্ধান্তই নেবে মাশরাফির মতামতে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে। সে আমাদের সাম্প্রতিক সাফল্যে নেপথ্য নায়ক, কিন্তু যে কোনো খেলোয়াড়ের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করার অধিকার বোর্ড রাখে। মাশরাফিকে নিয়ে বিসিবির ভাবনা চিন্তাকে স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে উল্লেখ করে আকরাম খান আবারও জানান, মাশরাফির মতামতকে গুরুত্ব দেওয়ার কথা। এখানে নেতিবাচক কিছু নেই। আমরা দুই হাজার উনিশ বিশ্বকাপকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং একটি ভালো দল হিসেবে সেরা ফলাফল চাই। মাশরাফির উপস্থিতি, তার চিন্তা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। দলের অনুশীলন শুরুর পর আমি নিজে থেকে তার সাথে কথা বলবো। মিটিংয়ের আগে বোর্ড প্রেসিডেন্টও তার সঙ্গে কথা বলবেন বলে জানি। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। বাংলাদেশ ক্রিকেটের গৌরবান্বিত উত্থানের পিছনে যে কয়েকজন ক্রিকেটারের অবিস্মরণীয় অবদান, তাদের মধ্যে একজন মাশরাফি বিন মর্তুজা। এ কারণে তাকে ঘিরে সমর্থকদের আবেগটাও কাজ করে বেশি। বোর্ড সভাপতির বিশ্বকাপ প্রস্তুতি সম্পর্কিত ভাষ্য শুনে অনেকেই মাশরাফির ক্রিকেট খেলা নিয়ে শঙ্কিত ছিলেন। তবে বিসিবির হয়ে আকরাম খানের বক্তব্যে এবার মাশরাফির ভক্তরা স্বস্তিতেই থাকতে পারেন।